নমস্কার বন্ধুরা, কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। লইয়া গেছি সিলেটি রূপের নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওটা অইলো গিয়া সিলেটি মানষে যে পদ্মপুরাণ পড়তা গাঁও গল্লিত, ও পদ্মপুরাণটা তোমার তানর লগে শেয়ার করার লাগি আইছি। তো সবর আগে বিশরী মার কাছে আমি ক্ষমা প্রার্থনা করিয়ার, কারণ আমি আস্তা পদ্মপুরাণ তোমার তানর লগে শেয়ার করতাম নায়। আর করাত লাগলে তো যারা পদ্মপুরাণ পড়ছো তুমি তাইন বুঝবায় যেন পদ্মপুরাণ কতখান বড় এবং line by line এখানে পদ্মার জন্ম থাকি শুরু করিয়া বেহুলা লক্ষিন্দরর জন্ম, পূজা পাইলা না, স্বর্গে অপমানিত অইলা, এরপরে বেহুলা লক্ষিন্দরর জন্ম অইলো, উষা অনিরুদ্ধরে স্বর্গ থাকি আনিয়া মর্ত্যে জন্ম দিলা, চন্দ্রধরর ঘরো একজনার বেহুলারও জন্ম অইলো। ইটা তো সাংঘাতিক। এরপরে বেহুলার বিয়া হকলতা সবটা যদি আমি শেয়ার করাত লাগি, মনে হয় এক মাসেও শেষ অইতো নায়, কারণ পুরা মাস আমরা সিলেটি হকলে গাঁও গলিত এখনো পদ্মপুরাণ পড়ইন। আমরা নিজেও বিয়ার আগে ইটা পড়ছি, তবে বিয়ার পরে ইনোর মাঝে আর ইটা পদ্মপুরাণ উনান পড়া আমি দেখছি না, কি শুনছিও না। পূজা করায় তারা তো গুর্মির গানও নয়, তে গুর্মির গান তো পূজার সময় হয়, বিশরী মার পূজার সময় হয়। তো এখন তো শ্রাবণ মাস চলের, এর লাগি শ্রাবণ মাসও পুরা মাস এই 30টা দিন আমরা সিলেটি মানুষর গাঁও গলিত এখন হকল বাড়িত, ঘরে ঘরে ফুড়িন বেটিন বউ বিয়ানি থাকইন নানি, বিকাল অওয়ার পরে, বিকালর দুপুরর খানির পরে দেখবায় পদ্মপুরাণ লইয়া বইবা আর গাইবা খুব সুন্দর করিয়া। তো ওটা গান কয়টা তোমার তানর লগে লইয়া আইছি আমি, আস্তা পদ্মপুরাণ তোমার তানর লগে শেয়ার করিয়ার না। হয়তো আমার ভিডিওটা যারা দেখবা কেউ আমারে কমেন্ট করবা যেন পদ্মপুরাণ ওগুলা শেষ অই যায়নি, আস্তা পদ্মপুরাণ শেয়ার করলাম না কেন? তবে আস্তা পদ্মপুরাণ তো শেয়ার করা আমার পক্ষে সম্ভব নায়, পক্ষে সম্ভব নায়, নায় আমি করতে পারমু, কিন্তু এত বড় ভিডিও অইবার লাগি আজকের ভিডিও তো আমি পুরা শেষ করতে পারতাম না। অল্প অল্প কিছু তোমার তানর লগে শেয়ার করমু, নেক্সটে আমি আবার আর পদ্মপুরাণ দিয়া আরেকটা ভিডিও বানাইমু, ওটা শেয়ার করমু। ওরকম আস্তে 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 করি আমি পুরা পদ্মপুরাণটা তোমার তানর লগে শেয়ার করমু। তো আশা করছি ভিডিওটা তোমার তানর ভালা লাগবে, স্কিপ করি যাইবা না, সিলেটি রূপর ভিডিওটা দেখবা। তো চলো শুরু করি আজকের ভিডিও। তো পয়লা অইলো গি দশাবতার বন্দন। দশাবতার বন্দনটা অইলো গি কিলা, গানটা কিতা জানো নি? হরি গোবিন্দ ভজ মন ভব তরিবার, হরি গোবিন্দ ভজ মন ভব তরিবার। প্রথমে লইলা হরি মুনি অবতার, হরি গোবিন্দ ভজ মন ভব তরিবার। তবে সে করিলা চারি দেব উদ্ধার, হরি গোবিন্দ ভজ মনে ভব তরিবায়, হরি গোবিন্দ ভজ মন ভব তরিবায়। ওরকম দশাবতার বন্দনা করবা। তো এটা তো প্রচুর লম্বা, আমি অল্প দুই তিন লাইন তোমার তানর লগে। দ্বিতীয়তে লইলা হরি কূর্ম অবতার, গোবিন্দ ভজ মনে ভব তরিবার, হরি গোবিন্দ ভজ মন ভব তরিবার। আমি গান যে তোমার তানর লগে শেয়ার করি, আমি পদ্মপুরাণ বইটা লইলে আছে, কারণ বই ছাড়া ইটা মুখস্থ আমি অতটা শেয়ার করতাম পারতাম না। বছরে একদিন গাওয়ায় মুখস্থ অই যায় না কসাই। এর মাঝে বিয়ার থাকি বহুত দিন থাকি আমি বিয়া অইছে থাকি ইটা পড়িয়ার না। পরর লাইনটা কই। গোবিন্দ ভজ মন ভব তরিবার, হরি গোবিন্দ ভজ মনে ভব তরিবার। দ্বিতীয়তে লইলা হরি কূর্ম অবতার, পৃষ্ঠেতে ধরিলা হরি ধরণীর ভার, হরি গোবিন্দ ভজ মন ভব তরিবার, হরি গোবিন্দ ভজ মন ভব তরিবার। ওরকম দ্বিতীয় তৃতীয় কইয়া প্রচুর লম্বা আছে, পুরাটা আমি শেয়ার করি না, অল্প অল্প করিয়া। ওরকম আমরা আগে সিলেটি হকলে এখনো গাইন, আর আগে আমিও নিজেও তো সিলেটি, আমি তো সিলেটি সমাজও রইছি। ও হলো আমরা বিকাল অইয়ার লেখারে রাইত 10টা 11টা পর্যন্ত পদ্মপুরাণ পড়া হয় এখনো সিলেটির গাঁও গল্লিত।
তো আমি বন্দনা করিয়া, বিষহরির জন্ম অইলো, ইটা আমি আর কিচ্ছু শেয়ার করিয়ার না। অখন আমি সুনুকার রন্ধন ওটা আমি শেয়ার করিয়ার। আমরা সিলেটি অকলে যেলা গাইতাম ওলা আমি শেয়ার করিয়ার। তো বই দেখি দেখি পড়িয়ার আমি কই তোমার সামনে সুনুকার রন্ধন লাচারি। চান্দের আদেশ জানি চলিলা সুনুকা রানী, রয়ারে ওয়ে গো রন্ধন করিতে শীঘ্র করি। সাধু যাবে দূর দেশে, না জানি কয় দিনে আসে, ভোজন করিবায় অধিকারী। আরে ওই গো, ভোজন করিবায় অধিকারী। সুনুকা করিয়া স্নান, ধৌত বস্ত্র পরিধান, ত্বরা করি আইলা সুরধনী। আরে ওয়ে গো, ত্বরা করি আইলা সুরধনী। বণিক ছয় কুড়ি ঘর, ইষ্টমিত্র সহোদর, সবে আইলা জাতি ভোজ্য জানি। আরে ওয়ে গো, সবে আইলা জাতি ভোজ্য জানি। চান সওদাগর বিদেশো যাইতা গি তো, তে সুনুকায় এখন বিলাপ কররায়, একটা লাচারি তোমার তান লগে শেয়ার করি। আগে তো রান্ধি উন্ধিয়া খাওয়াইলা, জাতি গিয়াতি ছয় কুড়ি যতজন আইছইন, মিত্র বন্ধু সবরে খাওয়াইলা। এখন সুনুকার বিলাপ লাচারি। বিদেশে না যাইও প্রভু রে, চম্পকের নাথ হায় গো, চম্পকের নাথ, আমায় সঙ্গে নেও গো প্রভু রে। রান্ধিয়া দিমু ভাত হায় গো, রান্ধিয়া দিমু ভাত। তোমার পিতা আমার শ্বশুর গো, লঙ্কায় গিয়াছিলা হায় গো, লঙ্কায় গিয়াছিলা। যৌবন কালে গিয়া পরে বৃদ্ধ হইয়া আইলা, বিদেশে না যাইও প্রভু রে। ওটা অইলো কি বিদেশ যাইতে সময় বিলাপ করছিলা। উষাহরণ, উষাহরণ শেয়ার করিয়ার। যারা পদ্মপুরাণ পড়ইন, তারা তো কইবা যে ওটা শেয়ার করছি না, ওটা শেয়ার করছি না, ওটা শেয়ার করছি না। আমি নিজেও বুঝিয়ার প্রচুর জিনিস আমি শেয়ার করি না। আমি শুধু মুষ্টিমেয় প্রযোজ্য কয়টা সহজ সহজ গান কি লাচারি যেটা শেয়ার করা যায়, আমি সহজে শেয়ার করতে পারি আর তোমার তানোর লগে তুমি তাইনও বুঝতে পারো, আমি ওটাই শেয়ার করি। আমি পুরা পদ্মপুরাণ কিন্তু শেয়ার করি না, আমি বারবার কইয়ার। তো চলো, আর উষাহরণ যেটা, ওটা আমি করি। আরে ও এগো নৃত্য করে উষাল সুন্দরী, অনিরুদ্ধ দিল ঘাত, উষার মন্দিরা গো হাত, পক্ষরাজের শব্দ টনটনি। আরে ও এগো, পক্ষরাজের শব্দ টনটনি। তা থই থই বাজাইয়া, মুখেতে তাল কহিয়া, মোহিত করিল সুরপুরী। আরে ও এগো, মোহিত করিল সুরপুরী। করিয়া লাচারি, লাচারি তো প্রচুর বড়, 12 লাইন, 15 লাইন, কোনো সময় 20 লাইনর থাকে। ইটা একটা যদি শেয়ার করি, তে পুরা ভিডিও বড় অইযিবো, এর লাগি আমি অল্প অল্প শেয়ার করিয়ার।
তে পায়ে তাল গো বাটে, নাচে খাসা সোরার উপরে।
দেখি দেখি ইটা পড়িয়ার, মানে যেরকম সুর ধরি আমরা আগে পড়তাম, ওরকম আমি তোমার তার লগে শেয়ার করি। আমি কিন্তু সবটি শেয়ার করিয়ার না, অল্প অল্প শেয়ার করিয়ার।
কান্দে কান্দে গিরিবর রে, হইয়া কাতর হায় গো, হইয়া কাতর, মাথে হস্ত দিয়া কান্দে রাজা রঘুচর, কান্দে কান্দে গিরিবর রে। কুকেনে ফুয়াইল রাত্রি রে, বিধি হইল বৈরী হায় গো, বিধি হইল বৈরী, আজি সে মিটিল নাম গিরিবরধারী, কান্দে কান্দে গিরিবর রে। কবু না শুনিয়াছি এই রে নারিকেলের কথা হায় গো, নারিকেলের কথা, আমারে মারিতে বিধি আনিয়াছে এতা, কান্দে কান্দে গিরিবর রে।
আগে নানি যখন বিয়ার আগে ইতা গাইতাম, আমরার লাগাবাড়ির একজন দিদি আছলা, তাইন আইতা, আমরা আছলাম চাইর বইন, অইলাম পাঁচজন, আমরার মা একজন ছয়জন, আমরার বড় মা একজন সাতজন, সাতজন তো থাকতামও। আর বই রাখতাম একটা টুলর উপরে, আর তো চাইরো বায় ঘুরিয়া এত সুন্দর করি গান গাইতাম। আইজ যেমন শ্বাস ঘুরাইতে আয় না, ইতা লম্বা লম্বা টান, আমি তো অত বেশি গান জানি না, লম্বা লম্বা টান যেমন শ্বাস ঘুরাইতে আয় না, তখন ইতা বুঝতামই না। আর মানে আমি একটা কইলে এইন আরো খান কই দিতা, এত সুন্দর করি ইতা গান গাইতাম পদ্মপুরাণ। অইল গিয়া বেহুলা লক্ষিন্দরর জন্ম, জন্ম হওয়ার পরে কিতা হয় জানো নি, পদ্মা দেবীরে যেন স্বর্গে তাইন অপমানিত হইন, এর মাঝে চন্দ্রধরেও তানরে ফুল দিন না, পূজা দিন না। তখন পদ্মাবতী শিবর গুচরে গিয়া যে কান্দিছলা যেটা লাচারি, ওটা আমি শেয়ার।
কান্দে পদ্মা শিব বিদ্যমান, আরে ওই গো, কান্দে পদ্মা শিব বিদ্যমান, তুমি হেন বাপ যার, কিসের অসাধ্য গো তার, মরিব চান্দের অপমানে, আরে ওই গো, মরিব চান্দের অপমানে, অপমান করে, সহ্য না হয় কলেবরে, গালি পাড়ে লঘু জাতি খানি, আরে ওই গো, গালি পাড়ে লঘু জাতি খানি।
ওরকম কইয়া শিবর সামনে আরি তাইন বিলাপ কররা যে তান মান ইজ্জত পাইরা না, কেউ পূজা দিরা না।
সাতাইয়ে করিলা অন্ধ, কাকালি ভাঙ্গিল গো চান্দে, তথাপিও বাঁচিও বাগিনী, আরে ওয়ে গো, তথাপিও বাঁচিও বাগিনী।
পুরা মিলাইতাম পারি না, তবে বেশ ভাল লাগে গানটা। আমি একটু তোমার তানর লগে গাই।
এসো মা সংকটের কালী, কোথায় আছো লুকাইয়া? ডাকিলে যে উত্তর না দেও, ডাকিলে যে উত্তর না দেও, গিরিরাজের মাইয়া। এসো মা সংকটের কালী, কোথায় আছো লুকাইয়া? সত্য যুগে দক্ষ সুতা, নাম ধরো মা শিবের বিনীতা, নাম ধরো মা শিবের বিনীতা।
চান যেন চন্দ্র সদাগর যেন বাণিজ্যে গেছলা, তাইন যে সময় দেশে আইছইন তখন শুনুকায় যে বিলাপ করছইন, ওটা শেয়ার করিয়ার।
কহ কহ আরে প্রভু রে, চম্পকের নাথ হায় গো, চম্পকের নাথ, কেন হেন গতি প্রভু করিবা বিচার, কহ কহ আরে প্রভু রে। পূর্ণিমার চান্দ যেমন গো, হইয়াছে মিলন, হায় গো, হইয়াছে মিলন, কত দুঃখ পাইয়া প্রভু রূপ হইল হীন, কহ কহ আরে প্রভু রে। চম্পকের নাথ হায় গো, চম্পকের নাথ, 14খানা ডিঙ্গা প্রভু রে, সঙ্গে করি নিলা হায় গো, সঙ্গে করি নিলা, একেশ্বর প্রাণনাথ ঘরে চলি আইলা, কহ কহ আরে প্রভু রে।
ওরকম আমরা গান গাইতাম। আমার ইটা ভাল লাগে নি, আমি যেটা সুরে আমরা পদ্মপুরাণ পড়তাম, তোমার তার লগে শেয়ার করি। যদি ভাল লাগে একটা like comment share করিও। আমি পুরাটা শেয়ার করি না, আমি অল্প অল্প যেটা খুব সহজ সহজ, খুব সুন্দর লাগে গান শুনতে, কারণ পদ্মপুরাণর প্রচুর ফয়াল লাচারি আছে, ইটা রিডিং মানে page by page পড়িয়া যাইতে লাগে, প্রচুর বড়। যারা পদ্মপুরাণ দেখছো পড়ছো তারা কইতে পারবা পদ্মপুরাণটা প্রচুর বড় বই থাকে। এর লাগি আমি অল্প অল্প তোমার তার লগে শেয়ার করিয়ার। বিপুলায় যে লোহার তন্ডুলি রান্ধিছলা, তখন যে বিলাপ করছলা যে লাচারি, ওটা এখন শেয়ার করিয়ার।
বিবিধ বিলাপ করে গো, শাহের কুমারী হায় গো, শাহের কুমারী, সত্যতা বিনাশ কইলা, জয় বিষহরি, বিবিধ বিলাপ করে গো।
12-13 শেষে জন্ম গো, লইনু ক্ষতি তলে হায় গো, লইনু খেতি তলে, সত্যতা বিনাশ হইল জীবন বিফলে, বিবিধ বিলাপ করে রে। মনুষার কপটে মর গো, এত আতান্তর হায় গো, এত আতান্তর, মনুষার উপর বাদ রহিলে কমর, বিবিধ বিলাপ করে রে।
লোহার তন্ডুলি যে সময় তাইন ইয়ে করতে পারে না, সিদ্ধ অর না, ও তখন তাইন যে বিলাপ করছিল ওটা শেয়ার। বেহুলা লক্ষিন্দরর বিয়ার সময় যেন দধিমঙ্গল হইছিল, ও দধিমঙ্গলর গানটা শেয়ার করি।
সখী চলো যাই, চলো যাই দধি মঙ্গলে, সখী চলো যাই। বলে পণ্ডিত শ্রীধর, মাথা তুলো লক্ষিন্দর, চাও জামাই কিঞ্চিত করিয়া, সখী চলো যাই, চলো যাই দধি মঙ্গলে, সখী চলো যাই। আমার দেশের ব্যবহার শাশুড়ি দেখেন এবার, চাও জামাই নয়ন মেলিয়া, সখী চলো যাই। বাহির হইলা পাটেশ্বরী, সখীগণ সঙ্গে করি, স্বর্ণবর্ণের পাত্রে লইয়া দধি, সখী চলো যাই, চলো যাই দধি মঙ্গলে, সখী চলো যাই।
বেহুলার বিয়ার সময় দধিমঙ্গলর গান আমি একটুক একটুক শেয়ার করছি, ওলা একটুক একটুক শেয়ার করিও চাইর থেকে পাঁচটা ভিডিও দিব যদি আমি পুরা পদ্মপুরাণ তোমার তার লগে শেয়ার করি। আমি প্রচুর প্রচুর ছাড়ছি, আমি কইলাম না নি যেটা প্রযোজ্য একটু সুন্দর, মানে সুর ধরিয়া গান গাওয়া যায়, কারণ প্রচুর ফয়ার আছে, লাচারি আছে, এটা সুর ধরি গাওয়া যায় না, ঠিক ফলইন। এটা তো আর আমি শেয়ার করছি না, যেটা সুর ধরি গাওয়া যায় ওটাই আমি তোমার তার লগে অল্প অল্প শেয়ার করছি। চন্দ্রবদনের বিলাপ থাকি আগামী একটা ভিডিও বানাইবো, তখন আমি শেয়ার করবো। তো আজকের মতো শেষ করে দিলাম ভিডিওটা, কালকে আবার নতুন একটা ভিডিও লই আইমু। আশা করছি তোমার তার ভিডিওটা ভালো লাগবো, ভালো লাগলে একটা like, comment, share করে। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, যারা করছেন না প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লিবা। তো আজকের মতো শেষ করে দিলাম, টাটা।